রংচঙা প্রজাপতি আর ধূসর শুঁয়োপোকা। এক সবুজ বাগানে থাকত এক ছোট্ট ধূসর শুঁয়োপোকা। সে খুব মন খারাপ করে বলতো, সবাই এত সুন্দর রঙের আর আমি এমন ফ্যাকাশে কেন? আশেপাশে প্রজাপতি ফড়িংকে দেখে সে খুব আফসোস করত। তাকে আফসোস করতে দেখে পাশের রংচঙা প্রজাপতিরা হেসে বলতো, ধৈর্য ধরো ছোট্ট বন্ধু, সময় এলে তুমিও উড়বে। শুঁয়োপোকা বিশ্বাস করতে পারেনি। সে শুধু দেখত কেমন করে ফুলের ওপর প্রজাপতিগুলো নাচছে। কিছুদিন পরে সে নিজের চারপাশে একটা সুতোর ঘর বা কোকুন বানালো এবং তার মধ্যে ঢুকে ঘুমিয়ে গেল। কয়েকদিন কেটে গেল আর এক সকালে সে চোখ মেলেই দেখল তার পিঠে ফুটে উঠেছে রঙিন ডানা। বাগানের সবাই বলল, আরে দেখো, যে নিজেকে ধূসর বলে আফসোস করত সেই আজ সবচেয়ে বেশি সুন্দর। তখন প্রজাপতি হেসে বলল, সৌন্দর্য বাইরে নয়, ভেতরের বিশ্বাস আর ধৈর্যে লুকিয়ে থাকে।